কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করেছেন। এরই প্রতিবাদে আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দু নম্বর ব্লকের মাদপুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে শুরু করে মাদপুর বাজার পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকরা এক প্রতিবাদ মিছিল করেছে।
না, ভারতবর্ষের যে বিজেপি, তারা যে গরিব মানুষের পার্টি নয়, সাধারণ মানুষের পার্টি নয়, এটা আরেকবার ভালো করে বুঝিয়ে দিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির নেতা অমিত শাহ। এটা ধিক্কারজনক অন্যায় মন্তব্য আম্বেদকর সম্পর্কে, কিন্তু অপ্রত্যাশিত নয়। কেন? বিজেপি সবদিনই অত্যন্ত বিজনেসম্যান বা বড়লোকদের দালাল, কখনোই দেশের সাধারণ মানুষের কথা ভাবে না। সেদিন উনি ডক্টর বি আর আম্বেদকর, যিনি সংবিধান রচনায় যার অত্যন্ত নেতৃত্বের ভূমিকা ছিল, সেই ডক্টর বি আর আম্বেদকরকে ভারতবর্ষের মানুষ অত্যন্ত হৃদয়ে রাখে, পুজো করে, মান্যতা দেয়। সেই ডক্টর আম্বেদকর সম্পর্কে যে তাচ্ছিল্য সূচক উক্তি, অন্য মানুষেরা কেন তার নাম করেন সেই ব্যাপারে তার যে উষ্মা, এটা সার্বিক বিজেপির একটা দিকুর চরিত্র, সার্বিক বিজেপির একটা বড়লোকি চরিত্র, গরিব মানুষ, সাধারণ মানুষ, তপশিলি জাতি উপজাতি বিরোধী চরিত্র ধরা পড়েছে। তাই তার বিরুদ্ধে আমরা জনমত সংগঠিত করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনুপ্রেরণায় এই মিছিলে আমরা আজকে সামিল হয়েছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।